হ্যালো, আসসালামু আলাইকুম কলার।
আসসালামু আলাইকুম। আহ, হাসান স্যারকে অসংখ্য ধন্যবাদ আহ, একটু কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য।
ওয়ালাইকুম
আহ, আসলে আমার একটা কোশ্চেন ছিল যে আমার ছেলের বয়স আড়াই বছর, ওর মার্চে তিন বছর হবে।
আপনাকেও ধন্যবাদ। জি।
তো আমরা চাচ্ছিলাম ওকে প্রি স্কুলে দেওয়ার জন্য। তো প্রি স্কুল আমি ওদেরকে সাথে কথা বলছি, এখন ওরা আমাকে বলতেছে যে আমার বিআরপি কার্ডে তো আমি আমি আছি কেয়ারার হিসেবে, তো আমার বিআরপি তে লেখা আছে যে কোনো পাবলিক ফান্ড আমি নিতে পারবো না। এখন আমি ওনাদেরকে বললাম যে আমি তো এখানে সিনিয়র কেয়ার হিসেবে আছি, তো আমার তো এখানে পাবলিক ফান্ড আমার অ্যালাউ না, তো তোমরা কি আমার বেবিকে প্রি স্কুলে ওখানে আমি চাইল্ড কেয়ার বেনিফিট পাবো কিনা?
জি।
তো ওরা বলতেছে যে আসলে এটা তো আমি এখান থেকে হয়ে বলতে পারবো না, এটা তোমাকে শিওর হয়ে আসতে হবে যে আসলে তুমি আহ, এই বেনিফিট তুমি নিতে পারবা কি পারবা না। আর আমার এক ইন্ডিয়ান কলিগ আছে, ওর মেয়ের বয়সও তিন বছর হচ্ছে, তো ও বলতেছে যে না, এগুলা নিলে পরবর্তীতে ইমিগ্রেশনে ঝামেলা হইতে পারে, তাই ওর মেয়েকে অ্যাডমিট করাচ্ছে না এখন। তো আসলে আমি আসলে কি ইনটাইটেল কোনো পনেরো ঘন্টা বা তিরিশ ঘন্টা কোনো কিছু পাবো কিনা, এটা জানার জন্য আর কি স্যার।
জি, জি। ওরা কিন্তু এটাও খেয়াল করে দেখে যে তাদের রেসিডেন্ট পারমিট আছে কিনা, মানে সেটেলমেন্ট আছে কিনা, এই জিনিসটা দেখার চেষ্টা করে। কারণ এটা কিন্তু মূলত ট্যাক্স পেয়ারদের মানিটাই কিন্তু ওদের কাছে কিন্তু আসে। এবং যার আমি আমার অভিজ্ঞতা থেকে আমি দেখেছি, তারা কিন্তু সেই সময় তারা সেটেলমেন্ট কিংবা পাসপোর্ট এইসব সংক্রান্ত ব্যাপারেও কিন্তু তারা দেখাদেখি করেছিল। কিন্তু আপনি যেখানে বলছেন যে তারা তো করছে না, এখন এরা তো যদি স্টুডেন্ট পায়, যদি তারা চিলড্রেন পায়, তারা কিন্তু ওই গভর্নমেন্টের ফান্ডের থেকে কিন্তু তারা মানিটা পেয়ে যাবে। তো পরবর্তীতে যদি আপনার কখনো কোনো সময় ডিসক্লোজারের ব্যাপার হয়ে যায়, তখন এটা কিন্তু একটা সমস্যা হতে পারে। কিন্তু এটা মূলত কিন্তু আসছে কিন্তু আপনার লোকাল কাউন্সিল থেকে আসছে, এটা ট্যাক্স পেয়ারদের মানি আসছে এবং এটা এক ধরনের আপনার একটা ফ্যাসিলিটি আর কি। তো যে কারণে আমার মনে হয় যে আপনার যে বন্ধু যেটা বলেছে যে পাঁচটা বছর তো আমার মনে হয় যে এ ব্যাপারে আপনাদের না নেওয়াই উচিত হবে। যদিও বা এই ধরনের বিষয়গুলোর ব্যাপারে কিন্তু আপনার পাবলিক ফান্ডের ভিতরে আসে সে ধরনের কিছু কিন্তু নাই। এই যে আপনার যে প্রি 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 চাইল্ড যে স্কুলগুলোর যে মানি সংক্রান্ত ব্যাপারে, কারণ আমরা জানি যে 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 ইউনিভার্সাল ক্রেডিটটা হচ্ছে আপনার মেনলি যেটা ছয়টা আপনার বেনিফিট ছিল সেটা একটা একটার ভিতর নিয়ে আসছে, সেটা হচ্ছে ইউনিভার্সাল ক্রেডিট। তো যে কারণে আপনার এটা ইউনিভার্সাল ক্রেডিটের ভিতরে কিন্তু নয়। তো এখন আপ টু you যে আপনি নিয়ে পরে যদি আপনার টেনশন কাজ করে কি হবে ভবিষ্যতে, সেই ক্ষেত্রে যে না নেওয়াই আমার মনে হয় উচিত হবে। তো পাবলিক ফান্ডের লিস্টের ভিতরে আসলে এটা আমি দেখি নাই, কিন্তু মানিটা কিন্তু আসলে পাবলিক ফান্ডের মতোই এটা যারা এদেশে রেসিডেন্ট কিংবা সেটেল থাকে তাদের বাচ্চাদের ক্ষেত্রে এটা এন্টাইটেলমেন্ট থাকে। ধন্যবাদ আপনার কোশ্চেনের জন্য। তারপরেও আপনি আপনার নিজের বিবেক এবং আপনার কমন সেন্স ইউজ করে আপনি দেখবেন যে আপনি কি করবেন। ধন্যবাদ।
M Q Hasan Solicitors, helping people through the laws. আমাদের রয়েছে দক্ষ ও অভিজ্ঞ লয়ার টিম, যাদেরকে আপনি নিশ্চিন্ত মনে বিশ্বাস ও নির্ভর করতে পারেন for quality of work and excellent client care. M Q Hasan Solicitors, managed and supervised by renowned and experienced solicitor Mohammad Kamrul Hasan. Immigration, asylum, human rights, divorce and lease সহ সকল ধরনের আইনি বিষয়ে সঠিক নির্দেশনা নিতে আজই যোগাযোগ করুন M Q Hasan Solicitors, thirty seven New Road, London E one one H E.